গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে বাজে 8:30। আজকে মামামের স্কুলে ছুটি, তো ভেবেছিলাম একটু স্কুলটা ছুটি আছে একটু বেশিই করে ঘুমাবো। তো যাই হোক, সকালে যেহেতু ওঠার অভ্যাসটা হয়ে গেছে, ওই জন্য একই টাইমে মামামেরও ঘুম ভেঙে গেছে, আমারও ঘুম ভেঙে গেছে। তাও একটু শরীর গড়াচ্ছিলাম বিছানাতেই, তারপর ওই একটু উঠলাম 6:30 7টা নাগাদ। উঠে মামামের ভাতও গরম গরম ভাত করেছি। ভাবলাম যে ভাত খাবে সকাল দিকটা, প্রতিদিন তো আর এখন মা পেন্সিল দিয়ে আঁকবে না ওখানটা, তা প্রতিদিন তো এখন আর খাওয়া দাওয়া হয় না।
দাঁড়া মুছে দেবো।
কি দিয়ে করছিস দেখি, ওগুলো করে না।
দাঁড়া মুছে দেবো।
প্রতিদিন তো এখন আর ভাত খেতে পারে না স্কুলে গেলে, তা ভাবলাম আজকে ছুটি আছে ভাত দেবো। তো বায়না যে ভাত খাবে না, ম্যাগি খাবে। মামামের পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, স্কুলের যে হোমওয়ার্কগুলো ছিল সেগুলো করলো, আমার বাড়ির কিছু পড়লো, লিখলো। তো এবার হচ্ছে আমি ঘর গোছানো কিছুটা হয়েছে, বিছানাপত্র গুছিয়েছি, এবার বাকি আরও আছে ওই ঘর রান্নাঘর সব গোছাবো আর একদিকে রান্না করব। তো চলো ওকেও ম্যাগিটা করব, তার আগে ওই দিকের ঘরটা মামামের রুটিন দেখে বইটা আগে গুছিয়ে নিই, না হলে সন্ধ্যার দিকে আর টাইম পাবো না। সকালের দিকটা গুছিয়ে নিই, তারপরে সন্ধ্যার দিকে পরে পারলে একটু পড়াবো। পড়াটাও তো করতে হবে। একদিন লিখেছে সকালের দিকটা, ওই সন্ধ্যের দিকে একটু পড়াবো। একটানা তো হয় না, যেহেতু কাজে সকালের দিকটা রান্নাবান্না থাকে, ওই জন্য একবারে মানে পড়ানো লেখানো একবারে হয় না। তো চলো কী কী রান্না করছি পরে শেয়ার করছি। এখনকার মতো টাটা, সঙ্গে থেকো, পাশে থেকো। দেখো ঘরের গোছানোটা তো হয়ে গেছে, খেতে বসেছি একটু ম্যাগি আর ডিম সিদ্ধ। মামামেরও খাওয়া হয়ে গেছে, বাকি রান্না বান্নাগুলো একটু পরে করব। স্নান টান করে পুজো দেওয়া হলো, বাজে 1টা। এবার খেতে বসবো। আর মামাম ওখানে খেলা করছে। আর প্রতিদিন ফুল দিয়ে পুজো দিই, আমার থেকে একটা করে প্রতিদিন গাঁদা ফুল নেয়, নিয়ে এসে ওখানে রান্না বান্না করে। কি রান্না হচ্ছে মা?
বিরিয়ানি, চিকেন, ভেড়া ভাজা। ওই দেখো ভেড়া ভাজা করছে ও, শিয়াল ভাজা, ভেড়া ভাজা রান্না হচ্ছে। বাবা বাবা, দারুণ রেসিপি। ঠিক আছে, তুমি রান্না করো। হ্যাঁ, ছাদের ওপর তো কিছু কাচাকুচি করে দিয়ে এসেছি। তোমাদের দাদাভাই জামা কাপড় এখানে কিছু দিয়েছি ছোটোগুলো, আর এই পুজো দেওয়া হয়ে গেছে। এদিক দিয়ে রোদটা এই আর কদিনই পাবো, তারপর আর এদিক দিয়ে রোদ আসবে না, রোদটা ঘুরে যাবে। শীতকালটাই জানলা দিয়ে খুব ভালো আমাদের রোদ আসে, ওই জন্য সুবিধা হয় আমাদের জামা কাপড় শোকাতে। একটু ঠান্ডা ঠান্ডা থাকলে এদিকে গরম জানলার দিকে দিয়ে দিলেই রোদে অনেকটা শুকিয়ে যায়। হ্যাঁ দেখো এখানটা অনেকটা হালকা হয়ে গেছে, কারণ তোমাদের দাদা ভাইয়ের বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলো সব ছাদে কেচে মেলে দিয়ে এসেছি। আর এখন হচ্ছে খাবো। তো চলো কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। আজকে দারুণ একটা রেসিপি হয়েছে, এর আগেও আর একদিন করেছিলাম। এই যে এখানে ভাত আছে, এটা থানকুনি পাতা বাটা, একটু অনেকদিন পর উচ্ছে ভাজা করলাম, বিনস ভাজা, আর হচ্ছে এটা হচ্ছে ডাঁটা দিয়ে শিম দিয়ে মটরশুঁটি একটু আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। আর এখানে হচ্ছে আলু দিয়ে লোটে শুটকি একটা করেছি তরকারি। আর এখানে কিমা, মাংসের কিমা বানিয়ে রেখেছি। এই মাংসের কিমা দিয়ে একটা পুর বানিয়ে রেখেছি, মোমোর পুর। বিকালে একটু ভাবছি মোমো বানাবো, তার জন্য পুরটা করে রাখলে আমার সুবিধা হয়, ওই জন্য করে রেখেছি। ঘুম থেকে উঠে মোমো বানাবো। তো চলো রান্না বান্নাগুলো তো মানে যেহেতু শুটকি মাছ হয়েছে আমার তো খুব ভালো লাগে খেতে, ওটাই চলো রান্না, ওটার জন্যই বেশি ভালো লাগে আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা হচ্ছে। আমাদের দিনের বেলা বলেছিলাম মোমো বানাবো, মোমো বানিয়ে রেখেছি, তোমাদের দাদা ভাই এলে খাবো। আর এখানে কিছু হচ্ছে, পুরো কমপ্লিট হয়নি, এটা হচ্ছে, হলেই কমপ্লিট হবে। তো চলো মা একটু খেলি, হ্যাঁ পাপা আসুক ফোন করি। মাম্মামকে খাওয়াতে বসালাম, এই দেখো ওর অবস্থা, ভাত দেখলেই ও শুয়ে পড়ছে, পেট ভরা আছে, এখানে ব্যথা ওখানে ব্যথা, জল খাওয়া এসব শুরু হয়ে যায়। তো ঘড়িতে আজকে বাজে 9টা। যেহেতু সন্ধ্যার দিকে মোমো খেয়েছে বানিয়েছিলাম, তার জন্য রাতের খাবারটা একটু দেরি করেই দিলাম, আর খুব অল্প পরিমাণে নিয়েছি যেন খেতে পারে। ওকে যতটুকুই দিই না কেন সেটা থেকেও প্রত্যেক দিন ফেলে, খায় না। তো ওই জন্য আজকে আরও কম করে এনেছি মহারানীর জন্য, টুনির মার জন্য। আবার হাসছে ওইদিকে। তো চলো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। গুড নাইট, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।